সো গাইজ, আজকে আমরা এমন একটা আকর্ষণীয় জিনিস বানাবো যেটা দেখে তোমাদের মাথায় চাঁদি চুলকালা ভ ভ ভ ভ করে ঘুরবে। তো চলো, এই জিনিসটা বানানোর জন্য আমাদেরকে সর্বপ্রথম কয়েক কোটি টাকা দামের একটা জিনিস দরকার, সেটা হচ্ছে ভাঙ্গাচোরা একটা মমতা সাইকেল। তো চলো সাইকেলটা নিয়ে আসি। সামনেই দেখতে পাচ্ছ মমতা দিদি সাইকেলটা পড়ে আছে তিনশো ষাট বছর ধরে। এটাকে এখন আমরা বানাবো একটা বিশাল ধরনের নৌকা। দেখতেই পাচ্ছ, তার জন্য আমি সাইকেলটাকে নিয়ে নিলাম, দিয়ে ভ ভ করে উড়ে চলে আসলাম আমাদের সমুদ্রের পাড়ে। কিন্তু আরো আমাদেরকে অনেক জিনিস নিতে হবে, তার জন্য দেখতে পাচ্ছ অনেক জিনিস নিলাম। এইবার আমরা লম্বা লম্বা দুটো বাস কেটে নেবো, তার জন্য দেখতে পাচ্ছ ধাম ধুম করে মেরে কেটে ফেললাম। দুটো বাস আমরা কেটে নিচ্ছি, আগে কত কিছু করি শুধু তোমরা দেখতে থাকো। বাস আর সাইকেল নিয়ে চলে আসলাম আমাদের সমুদ্রের পাড়ে। সাইকেলের চাকাগুলো ভন ভন করে ঘুরছে, দেখতে পাচ্ছ, এগুলোকে আমরা সব খুলে ফেলে দেবো, তোমরা দেখতে থাকো। এই সাইকেলটার উপরে এখন আমরা মারাত্মক টর্চার করবো, তার জন্য দেখতে পাচ্ছ সর্বপ্রথমে শুরু করে দিলাম সামনেকার চাকা থেকে, চাকাটাকে একবারে খুলে ফেলে দিলাম। তারপর আমরা সবচাইতে কঠিন কাজটাকে শুরু করে দিলাম, পেছনের চাকাটাকে খোলা। তারপর দেখতেই পাচ্ছ আমরা প্রথমে স্ট্যাম্পটাকে খুলে ফেললাম, তারপরের নাটটাও আমরা কষ্ট মষ্ট করে খুলে ফেললাম সিলাই রেঞ্চ দিয়ে। পিছনের চাকাটাও আমরা খুলে সাইডে রেখে দিলাম। এখন আমাদের সাইকেলটা খাড়া করতে হবে। সাইকেলের চাকা দুটো খোলা হয়ে গেছে, এখন আমাদের দেখলে দেখতে পাচ্ছ মার্গাট, এই মার্গাটগুলো সব খুলে ফেলে দেবো, তোমরা শুধু দেখতে থাকো। তারপর আমরা সামনের মার্গাটটাকেও খুলে ফেললাম, তারপর ক্যারিয়ারটাকে খুলে পাক মেরে ফেলে দিলাম আমার পেছনে, তারপর মার্গাটটাকেও খুলে ফেললাম পিছনের। তারপর আমরা এক এক করে সাইকেলে যত ছোট ছোট পাস ছিল সবগুলোকে খুলে একবারে করে ফেললাম আমাদের সাইকেলটাকে। এখন আমাদের পেছনকার চাকা থেকে আমাদের ফিরিটাকে খুলতে হবে, তার জন্য দেখতে পাচ্ছ বহু কষ্ট মষ্ট করে একটা কাটা দিয়ে খুলে ফেললাম আমাদের ফিরিটাকে ভন ভন করে ঘুরিয়ে। এই চাকাগুলোর এখন আমাদের কোনো দরকার নেই, তার জন্য আমরা সাইডে ফেলে দিচ্ছি। এখন আমাদের শুধু দরকার এই ফিরিটা আর এই ফিরিটা। এখন আমাদের দরকার হচ্ছে কলা গাছ, বুঝতে পারছো? এখানে দুইটা আমরা কলা গাছ দিব, তার জন্য এখন আমরা যাবো কলা গাছ নিয়ে আসতে।
Come here, come here, come here. চলো।
কলা গাছ গালাকে নিয়ে আসার জন্য আমরা সবাই মিলে দৌড়ে চলে আসলাম একটা কলা বাগানে। এখানে আমাদেরকে অনেকগুলো কলা গাছ কাটলাম, তারপর দেখতেই পাচ্ছ আমরা কলা গাছগুলা ঘাড়ে তোলার চেষ্টা করছি। এই বড় বড় কলা গাছগুলো এখন আমরা খুব কষ্ট মষ্ট করে নিয়ে যাচ্ছি। এই বড় বড় কলা গাছগুলো আমাদের ঘাড়ে তুলতে প্রচন্ড কষ্ট হচ্ছিল, তারপর আমরা নিয়ে গেছি বহু কষ্ট মষ্ট করে। চারশো মিটার দূরে এসেছি আমরা এই কলা গাছগুলোকে নেওয়ার জন্য। চারজনের ঘাড় মার ব্যথা হয়ে গেল গো। চারশো মিটার থেকে আমরা নিয়ে এসেছি ঘাড়ে করে, প্রচন্ড ভারী, প্রচন্ড ভারী, প্রচন্ড। সত্যি বলছি ভাই, এই কলা গাছগুলা নিয়ে যেতে না প্রচন্ড কষ্ট হচ্ছিল, সবারই কষ্ট হচ্ছিল, সবার ঘাড় মার একদম ব্যথা হয়ে গেছে। তারপর আমরা নিয়ে চলে এসেছি আমাদের সমুদ্রের পাড়ে আমাদের সব কলা গাছগুলাকে।
আমার বারোটা চলছে, আমি আর আর পাচ্ছি না।
চার পিস আমরা কলা গাছ নিয়ে চলে এসেছি, বুঝতে পারলে? এখন আমাদেরকে চার পিস কলা গাছ নিয়ে আসতে হবে, আর এর মধ্যে তো আমরা আইলে টাইলে একদম শেষ। তারপরও আমরা কলা গাছ নিয়ে আসতে যাবো, নিয়ে আসবো, কারণ তোমাদেরকে আমরা জিনিসটা বানিয়ে দেখাবোই আজকের মধ্যেই।
আমাদের সমস্ত কলা গাছগুলো নিয়ে আসা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, তার জন্য আমরা প্রচন্ড এলে গেছি। আর এই এই এলে যাওয়ার কারণে এখন আমরা সবাই মিলে জল খাবো আর একটু বিশ্রাম নেবো। তার জন্য দেখতে পাচ্ছ সবাই মিলে জল খেলাম আর বিশ্রাম একটু নিলাম, তারপর আবারও কাজ শুরু করে দিয়েছি। মধ্যখানে আমরা সাইকেলটাকে খাড়া করে দিয়েছি আর দুই সাইডে কলা গাছ লাগানোর কাজ শুরু করে দিয়েছি। দেখতে পাচ্ছ দুইটা দুইটা করে কলা গাছ দিচ্ছি, কিন্তু আমাদের এখানে ছয়টা কলা গাছ আছে, তার জন্য আমরা তিনটে তিনটে করে চারি সাইডে কলা গাছ দিলাম আর দুই সাইডে এভাবে দেখতে পাচ্ছ একটা করে বাস দিয়ে দিলাম। এই বাসগুলোকে এখন আমাদেরকে বাঁধতে হবে, তার জন্য আমরা সাইকেল আর বাসের সঙ্গে একসাথে ভালো করে বেঁধে দিলাম আর কলা গাছগুলোকে বাঁধার চেষ্টা করছি। দেখতে পাচ্ছ এক এক করে আমরা সবগুলোকে বাঁধার চেষ্টা করছি। সবগুলো এখন আমাদের বাঁধা কমপ্লিট হয়ে গেলে আমরা এটাকে নামিয়ে দেবো আমাদের পানিতে। আর আমাদের এই সাইকেল বোটটা পানিতে চলবে কি চলবে না সেটা তোমরা গেস করো, তাড়াতাড়ি কমেন্ট করো, চলবে কি চলবে না বলো। চারদিকে আমরা কলা গাছগুলোকে বাসের সঙ্গে ভালো করে বেঁধে দিয়েছি। আর সামনে দেখতে পাচ্ছ সাইকেলটার এই জায়গাটা মানে হ্যান্ডেলটাকে বাঁধতে হবে, তার জন্য দেখতে পাচ্ছ হ্যান্ডেলটাকে আমরা বহু কষ্ট মষ্ট করে বেঁধে দিলাম বাসের সঙ্গে। সো গাইস দেখতে পাচ্ছ আমাদের বাঁধা পুরোপুরি কমপ্লিট। আমাদের এখনো বহু কাজ করতে হবে, কিন্তু এখন আমরা এটাকে পানিতে ভাসাবো, দেখবো এটা ভাসছে কি ভাসছে না। তার জন্য দেখতে পাচ্ছ সবাই একদম রেডি হয়ে গেছে এটা চাপার জন্য, কিন্তু কাউকে আমি চাপতে দেবো না, আগে এটা টেস্ট করবো ভাসছে কি ভাসছে না। যদি এটা পানিতে ভাসে তাহলে আমরা চেনার পাখা লাগাবো। ফাইনালি গাইস দেখতে পাচ্ছ এটা পানিতে ভাসছে। এখন আমি এটাতে চাপবো, দেখতে পাচ্ছ তার জন্য আমি নেমে পড়লাম আঁকা বাঁক করে। এটাকে আমার ভর নিতে পারবে? আমার তো খুব সন্দেহ হচ্ছে যে এটা আমার পানিতে মানে ভর নিতে পারবে না, তার জন্য দেখতে পাচ্ছ আরেকজনকে নামিয়ে দিয়েছি পানিতে। ও একদিক চেপে ধরবে আর আমি একদিক দিয়ে উঠবো। দেখতে পাচ্ছ আমি এটাতে উঠছি, ও সেট, এটা তো পানিতে পুরো ডুবে গেল। এটা পানিতে ভাসছিল তো ঠিকই, কিন্তু আমি যখনই এটার উপরে উঠলাম তখনই এটা পানির নিচে তলিয়ে গেল। আমাদের এই সাইকেল বোটটাকে আরো মজবুত করতে হবে আর সাইডে আরো কলা গাছ লাগাতে হবে অনেকগুলো। তার জন্য দেখতে পাচ্ছ আমরা বাতা কাটলাম আর দুইটা ছোট ছোট বাঁশ কাটলাম। এটার মধ্যে এখন আমরা ব্যারিংকে ঢুকিয়ে দেবো আর প্যাডেলও ভিড়াবো, সবকিছু করবো আজকে। আর কলা গাছও নিয়ে আসবো অনেকগুলো। আর সেই কলা গাছগুলোকে বাঁধার জন্য আবারও আমরা দড়ি কিনে নিয়ে চলে আসলাম, দিয়ে ছোট ছোট টুকরো করে ফেললাম দড়িগুলা। তারপর আমাদের ছোট ছোট যে দুটো বাঁশ কেটেছিলাম সেগুলোকে আমরা ফুটো করার কাজ শুরু করে দিয়েছি। দেখতে পাচ্ছ ফুটো করলাম, তারপর দুইটা ব্যারিং আমরা ঢুকিয়ে দিলাম দুইটা বাসে।
এখন আমাদেরকে একটা লম্বা দেখে ডাল কাটতে হবে, সেটা কি জন্য তোমাদেরকে বলছি আর একটু পরে, সেটা বড় কথা, কিন্তু ডালটা ধরিয়ে পাচ্ছি না, ধরিয়ে পাচ্ছি না। ফাইনালি গাইস পাইয়ে গেছি, এই দেখো সামনে আতার গাছ।
তার জন্য আমরা এখন এই গাছটাতে উঠবো, দিয়ে একটা লম্বা দেখে ডাল কাটবো। কিন্তু গাছটাতে উঠতে গিয়ে দেখতে পাচ্ছ বহু কষ্ট মষ্ট হচ্ছিল, তারপর আমরা উঠে পড়েছি। তারপর দেখতেই পাচ্ছ একটা ছোট্ট দেখে ডাল কেটে ফেললাম একদম লম্বা দেখে। তারপর সেই গোড়াটাকে কেটে নিয়ে চলে আসলাম আমাদের সমুদ্রের পাড়ে। এখন আমাদেরকে এই ডালটাকে চেঁচে একবারে পাতলা করে ফেলতে হবে, যাতে আমাদের আগের দিনে যে ফিরিটা খুলেছিলাম সাইকেল থেকে সেই ফিরিটার মধ্যে যাতে ঢুকে। ডালটা আমাদের চাচা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, তার জন্য দেখতে পাচ্ছ এখন আমরা ফিরিটাকে ঢুকিয়ে দিচ্ছি একদম মিডিল বরাবর আমাদেরকে রাখতে হবে এই ফিরিটা। তার জন্য হাত দিয়ে দুই দিক থেকে দাম দুম বাড়ি মেরে ঢুকিয়ে দিলাম আমাদের ফিরিটা। আর ব্যারিং লাগিয়েছিলাম সেই বাসের টুকরো দুটো, এটাকে এখন লাগাতে হবে আমাদের সাইকেল বোটে। আর এটা লাগানোর পর আমরা প্যাডেল করবো আর সাইকেলটা আগে ছুটবে। তার জন্য আমরা সব মালপাতি নিয়ে চলে আসলাম আমাদের সাইকেল বোটটা যেখানে রাখা আছে সেইখানে। তারপর আমরা যে দুটো বাতাকে ফেরেছিলাম সেই দুটো বাতাকে লাগিয়ে দিলাম, আর যেগুলো আমরা নিয়ে এসেছিলাম প্যাডেল করার জন্য সেইটাকে দেখতে পাচ্ছ আমরা লাগিয়ে দিচ্ছি পেছনে কাটা মেরে। আর এই ফিরিটাকে আমাদেরকে একবার ভালোভাবে লাগাতে হবে, নাহলে পরে চেন পড়ে যাবে বারবার।
ফাইনাল গাইস রেডি হয়ে গেছে, এখন শুধু চালানোর পালা। তোমরা শুধু দেখতে থাকো ভিডিওটা। পানি হয়েছে, একটু পরে চালাবো, বুঝতে পারছো? পানিটা মানে এখন ভিজলে মাথাটা সর্দি মধ্যে লেগে যাবে সকালবেলা তো, আর একটু পরে চালাবো। লাইক টাইক সব করে দাও, ঠিক আছে?
ভিজেছি আমি একটু।
যা। সেই দিনকে বৃষ্টি না ছুটার জন্য আমরা পরের দিন চলে আসলাম আমাদের কলা বাগানে।
হ্যাঁ।
এখানে আমাদেরকে অনেকগুলো কলা গাছ নিয়ে যেতে হবে, তার জন্য দেখতে পাচ্ছ আমরা কলা গাছ কাটলাম, তারপর আমাদের নদীতে ভাসিয়ে দিলাম, দিয়ে আমাদের মানে যেখানে সাইকেল ছিল সেটাকে টেনে নিয়ে চলে আসলাম। দিয়ে সাইকেল এখন আমরা ভিড়ানোর কাজ শুরু করে দিয়েছি আমাদের কলা গাছগুলোকে। প্রথমকার মতোই আমরা কলা গাছগুলোকে ভালো করে সার করে সাজিয়ে দিলাম, তারপর দেখতেই পাচ্ছ দড়ি দিয়ে একদম কসিল করে টাইট করে শক্ত করে বেঁধে দিলাম। কিন্তু এক সাইডে আমাদের বাঁধা কমপ্লিট হয়ে গেছে, আর এক সাইডে দেখতে পাচ্ছ বাঁধার কাজ চলছে। দেখো আমাদের বাঁধার কাজ কমপ্লিট হয়ে গেছে। সো ফাইনালি গাইস দেখতে পাচ্ছ আমাদের সাইকেল বোট রেডি হয়ে গেছে। এই সাইকেল বোটটা এখন আমরা পানিতে চালাবো, সেটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। সেই মানে কিরকম লাগছে চালাতে সেটা তোমাদের কাছে শেয়ার করবো। বিসমিল্লাহির রহমানির রহিম।
লাগা দর্শক কত রে, দেখি দেখি দর্শকের মুখ।
ফাইনালি গাইস দেখতে পাচ্ছ এটা আমরা কি সুন্দরভাবে চালালাম, সেই লাগছে চালাতে। আর তোমাদেরকে কেমন লাগলো ভিডিওটা দেখতে অবশ্যই কমেন্টে জানাবে। আর এটা আমরা আজকে গোটা দিন চালিয়ে বেড়াবো, সেই লাগছে। বাহ বাহ। লাইক সাবস্ক্রাইব করতে ভুলবে না, ঠিক আছে?
টাকা এদিকে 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 এদিকে।
সাবস্ক্রাইব করো।